Hello সকলকে, গুড মর্নিং। আর আমি সকাল সকাল চলে এসেছি ছাদে। আর ছাদে সকাল সকাল এসেছি তার কারণ কটা ফুল সকাল চলে এসেছি রান্না করতে। আর এখানে আছে কলা আর পটল ভাজা হচ্ছে। আর এই যে চিকেনের জন্য আমি আলুটা ভেজে রেখেছি। আর আমার বর গেছে এখন চিকেন আনতে, তারপরে ও কাজে বেরিয়ে যাবে, তাই সকাল সকাল এখন রান্নার ডিউটিটা পালন করা হয়ে যায়। বাড়িতে চিকেন রান্না হতো তখন আমি বলতাম, ও মা চিকেন কখন রান্না হবে, আমি খাবো। আর আমার জন্য না মা এক পিস কষানো মাংস রেখো তো, এই বলে মা আমার জন্য বেছে বেছে কষানো মাংস রাখতো। শুধু আমার জন্য না, আমার দাদার জন্যও রাখতো। আর দেখো এই যে আজকে আমি চিকেন লাল লাল করে কষা করেছি, এবার আমি বুঝতে পারছি না যে আমি কোনটা খাবো। আর এই শুধু আমি একা খেলে হবে না, আমার পরের জন্য রাখতে হবে, বুঝতে পেরেছো? এই যে ঝাল ঝাল স্পাইসি স্পাইসি চিকেন কষা, জিভে জল চলে এলো আমার। আজকে আমার বর বাড়িতে নেই, তার জন্য আজকে আমি একা একাই video শুট করতে যাচ্ছি। চলো তবে যাওয়া যাক, ছাদেই যাবো, বেশি দূরে কোথাও যাবো না। ও একটু কাজে গিয়েছে, তার জন্য একা না বোকা। আমি আমার বরটাকে না খুব মিস করছি, কখন আসবে বাড়ি? আজকে সকালে কাজের চাপটা একটু বেশি ছিল, তার জন্য রান্না করতে দেরি হয়ে গেছিলো। আর তার মধ্যে ছিল আমাদের ফটোশ্যুট video করা। তো দেখো তাড়াতাড়ি করে ফটোশ্যুট video করে মানে এত পরিমাণে খিদে লেগেছে, এখন আমি দৌড়াতে দৌড়াতে যাচ্ছি কটা খাবো বলে। এই শাড়িগুলো তো আমি পরতে পারি, আর এমনি কোনো শাড়ি আমি পরতে পারি না। এক ওই যে মলমল শাড়ি বলে, আর এই যে সফট, এগুলো মায়াপুর থেকে নিয়েছি, এগুলো বেশ আমি পরতে পারি। এটা একা একাই পরেছি, তো শুধুমাত্র আঁচলটা একটু বড় হয়ে গেছে।
আঁচল কত বড় করেছো আজকে?
আমি ঠিক পাইনি, আমি যখন মানে শাড়ি পরা হয়ে গেছে তখন দেখছি আমার আঁচল এত বড়, আর তাড়াহুড়ো ছিল তার জন্য। কেন খারাপ লাগছে?
ভালোই লাগছে।
হ্যাঁ হুম, ফোন তুই চলে যাবে, কানা বোকার মতন আমি বসে থাকবো। তো ফাইনালি আমাদের এখন video করা কমপ্লিট হলো, আর এখনো আমরা খাইনি, তার জন্য এখন হ্যাঁ তার জন্য তাড়াতাড়ি করে চলে গেলাম। যে যাবে চারটে সাড়ে চারটে বাজে, এখন যে কটা খাওয়া দাওয়া করতে হবে।
আজকে আমার গোঁফ কেটে কেমন লাগছে তোমাকে কমেন্ট করে জানাও। একদম নেপোলি আমি।
না না ভালোই লাগছে, এমন ভাবে গোঁফ কাটলে বেশ ভালোই লাগে। তো আজকে বিকালে চলে এসেছি কচি কলা পাতারে পাতারে কচি কলা পাতার একটা মানে শাড়ি পরে কালারে মানে যাচ্ছি আবার আমাদের ছাদে, ওই যে ওই সাইডটাতে ঠিকঠাক ভাবে আলো পড়ে।
ওই যে আলো পাওয়া যায় না এই সাইডটাতে।
Amrita, হাতে কি?
আজকে তুমি নিয়ে এসেছো এগুলো কি কি আমি নাম জানি না, কি এগুলো?
আমিও তো জানি না, তার জন্য জিজ্ঞেস করলাম। বাজারে দেখলাম ওগুলো বিক্রি হচ্ছে রাস্তার ধারে, তাই নিয়ে চলে আসলাম।
আচ্ছা বন্ধুরা, তোমরা জানো যে এটার নাম কি, মানে এই ফলগুলোর নাম কি? দেখি খেয়ে দেখি কেমন টেস্ট, জানলে কমেন্ট করে জানাও। কাটা
Amrita, কেমন লাগছে খেতে?
খেয়ে টেস্ট করে দেখবো তো আগে। জলের মতন লাগছে, আচ্ছা কিন্তু ভালো। হ্যালো এভরিওয়ান, তো এ দেখো রাত্রেও রেডি হয়ে নিয়েছি বিকালের মতনই। তো আমাকে কেমন লাগছে তাই বলো। তখন চুলটা ছেড়ে দিয়েছিলাম, এখন বেঁধেছি, ঠিক আছে। আর বিরক্ত লাগছে এখন video করতে, মানে রাত করে video করতে কেমন একটা বিরক্ত লাগে, ঘুম ঘুম পেয়ে যায় আমার। এখন বাজে রাত দুটো আর এখন video করছি। ওই দেখো আমার ক্যামেরাম্যান।